আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদার শুনে নাও, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ এবং জুয়া, এই দুটি আমাদের সমাজে আছে না নাই? দিন দিন মদ জুয়া কি কমে না বাড়ে? ওয়াল আনসাব ওয়াল আজলাম, ভাগ্য নির্ণায়ক তীর এবং ভাস্কর্য। মুসলমানদের দেশে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় ভাস্কর্য আছে না নাই? বিগত সময়ে যারা ছিল রাস্তার মোড়ে মোড়ে তারা তাদের বাবার ভাস্কর্য বানিয়েছিল। 2021 সালে আপনাদের অনেকের মনে আছে, ওই ভাস্কর্য বিরোধী একটা চূড়ান্ত আন্দোলন হয়েছিল। ওই ভাস্কর্য বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষকে কারারুদ্ধ করা হয়েছিল, অসংখ্য মানুষকে দুনিয়া থেকে বিদায়ও করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র একজনের বাবার ভাস্কর্য টিকিয়ে রাখার জন্য। সেই দিন অনেক মানুষ ভাস্কর্যের বিরুদ্ধে সত্য কথা সাহস করে বলতে পারেন নাই। আমার ভাই, তবে আজকে আপনি জবাব দিয়ে যান, ভাস্কর্য নির্মাণ করা, কারো মূর্তি তৈরি করা, রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দেওয়া, এটা কি হালাল না হারাম? এখনো কয় না। না, পাশের দেশে আসে তাই সে আবার আপনার পিটাবে, ডরে ছোটে বাসে না পাবলিক। আমার ভাই জবাব দেন, ভাস্কর্য নির্মাণ করা কি হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? হিন্দুরা তাদের প্রয়োজনে তাদের মন্দিরে একটার জায়গায় 10টা মূর্তিও যদি বানায় তাতে আমাদের কোনো আপত্তি? হিন্দুরা তাদের মন্দিরে পূজা করার জন্য 10টার জায়গায় 100 মূর্তিও যদি বানায় তাতেও আমাদের কোনো আপত্তি নাই। যত খুশি মূর্তি তোমরা তোমাদের মন্দিরের ভেতরে বানাও, আমাদের কি? কিন্তু আমাদের আপত্তি হচ্ছে হিন্দুদের কোনো মূর্তি যেন কারো বাবার মূর্তি ধারণ করে আবার মুসলমান দেশের রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় না যায়। এই জন্য বিগত দিনে কারো বাবার মূর্তি বানাবার সময় আমরা যেমন বাধা দিয়েছি, ভবিষ্যতে কেউ যদি আবার অন্য কারো স্বামীর মূর্তি বানাতে চায় আমরা তখনও বাধা দেব। আমার ভাই, তার কারণ হচ্ছে যেটা জায়েজ নাই ওটা সব সময় জায়েজ নাই, যেটা হারাম সেটা আগেও হারাম, আজকেও হারাম, যদি ভবিষ্যতে ফেরাউনের মতো কোনো জালিম আসে তখনও হারাম, ঠিক কি না? আল্লাহ বললেন মদ, জুয়া, ভাস্কর্য এগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়া আখিরাতে যদি সফল হতে চাও তাইলে এগুলা ছেড়ে দাও।
এরপরে আয়াতে আল্লাহ বললেন, ইন্নামা ইউরিদুশ শাইতান আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। নিশ্চয়ই শয়তান তোমাদের ভ্রাতৃত্ব, তোমাদের বন্ধুত্ব, তোমাদের সম্পর্ক খারাপ করে দিতে চায়। কিভাবে খারাপ করতে চায়? ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া দিয়ে তোমাদের সামাজিক বন্ধন শয়তান খারাপ করে দিতে চায়। তোমাদের ভাই ভাইয়ের ভ্রাতৃত্ব শয়তান নষ্ট করে দিতে চায়, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দিতে চায়, পিতা পুত্রের মধ্যে ঝামেলা বাজায় দিতে চায়, বন্ধু বন্ধুর মধ্যে সম্পর্ক খারাপ করে দিতে চায় মদ এবং জুয়ার মাধ্যমে। এই জন্য দেখা যায় জুয়া খেলতে খেলতে গভীর বন্ধুত্ব তৈরি হয়ে যায়, একসাথে জুয়া খেলে অনেক দিন হয়ে গেছে, আবার একদিন জুয়ার টাকা এদিক সেদিক হওয়ার কারণে এক জুয়ারি আরেক জুয়ারিরে মাইরা ফেলছে। এমন দৃশ্য আছে না নাই? আমি গত মাসে গেলাম রংপুর মিঠাপুকুর, সেখানে যাওয়ার পরে শুনলাম মদের টাকা, গাজার টাকা ম্যানেজ করতে না পেরে এক ছেলে তার বাবারে মেরে ফেলছে। বাবা কি করে? বাবা কৃষক। তো কৃষক বাবার ছেলে মদখোর গাঁজাখোর হলো কেমনে? তার মানে আমার ভাই, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা এখন শুধু শহরের এলিট ক্লাস পিপল না, হয়তো খোঁজ নিলে দেখা যাবে আপনাদের কিশোরগঞ্জের জালিয়াপাড়ার অনেক জায়গায় এই ভাইরাস ঢুকে গেছে। আপনি যদি আপনার পরবর্তী প্রজন্ম নিয়ে সাবধান না হন, আজকে পাশের দোকান থেকে 7 আপ, মজু, ফান্টা, মিরিন্ডা এগুলো কিনে খুলে যেমন সবার সামনে খায়, তাতে কোনো লাজ লজ্জা কাজ করে না, এটা যেমন স্বাভাবিক বিষয়। আজকে মাদকের বিরুদ্ধে যদি আমরা দাঁড়িয়ে না যাই, অদূর ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেরা দোকান থেকে মদ কিনা সবার সামনে খাবে, লাজ লজ্জাটুকু করবে না, স্বাভাবিক হয়ে যাবে এটা। আমার ভাই, ইসলামের প্রাথমিক যুগে মদিনায় যাওয়ার পরে প্রথম কিছুদিন মদ খাওয়া জায়েজ ছিল, তখন আল্লাহ হারাম করেন নাই। প্রাথমিক যুগে তখনও পর্যন্ত মদ আল্লাহ তাআলা অবৈধ ঘোষণা করেন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন আল্লাহর দরবারে দোয়া করে বসলেন। কি ভেবে যেন দোয়া করলেন? ওমর ফারুক আল্লাহরে বলে, আল্লাহ, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফাআন।
ওমর বলে, আল্লাহ একটা দোয়া করি আজকে তোমার কাছে। এই সমাজে আমি দেখতে পাচ্ছি মদ বৈধ থাকার কারণে অনেক ভালো ভালো মানুষ মদ খেয়ে মাতলামি করে, উল্টাপাল্টা কথা বলে। কারণ মদ খাওয়ার পরে সেন্স তো ঠিক থাকে না। যত ভালো মানুষই হোক মদ যদি খাওয়ায় দেন উল্টাপাল্টা আচরণ করার একটা সম্ভাবনা আছে না নাই? ওমর বলে, আল্লাহ আমি দেখতেছি লক্ষণটা ভালো লাগতেছে না আমার কাছে। সাহাবায়ে কেরামের মধ্যে কত মানুষ মদ খাচ্ছে, বিষয়টা তো আমার ভালো লাগছে না। তুমি মদের বিষয়ে সুস্পষ্ট যদি একটা বিধান দিয়ে দাও তাহলে ভালো হয়। ওমর ফারুক প্রথম এই দোয়াটা করলেন। ইসলাম কত চমৎকার, ঠাস করে আল্লাহ তাআলা মানুষের উপরে কোনো বিধান চাপায় দেয় না। তার কারণ হঠাৎ করে কোনো বিষয় যদি মানুষের উপরে চাপিয়ে দেয়া হয় ওইটা গ্রহণ করতে কষ্ট হয়ে যায়। 1500 বছর আগের জাহিলি সমাজে মদ ছিল অ্যাভেলেবেল। আমরা পানি খাই যেমন, তারা মদ খাইতো তেমন। এই যে হাজার মানুষ এখানে বসে আছেন, একজনকে যদি দাঁড় করায় দেওয়া হয় বিগত 24 ঘন্টায় এক ফোঁটা পানিও খান নাই এমন কয়জন আছেন এখানে? হাত তুলতে পারবেন? পারবেন? তার মানে এই 24 ঘন্টা অতিবাহিত হয় না আমাদের এমন যেখানে এক ফোঁটা পানি আমরা খাই না। পানি আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, এটা ছাড়া আমরা থাকতে পারবো না। জাহালাতের ওই সমাজে তাদের জীবনেও মদ এইভাবে ঢুকে গিয়েছিল। একটা দিন 24 ঘন্টা এমন যেত না যেই দিন তারা মদ খেত না, হয়তো কম কিংবা বেশি, কিন্তু মদ খাওয়াই লাগতো। এখন আল্লাহ যদি ডাইরেক্ট বলে এই কালকে থেকে মদ খাবা না, তাহলে যেটা দীর্ঘদিনের অভ্যাস এটা ছাড়া তো কষ্টকর। আবার আল্লাহর হুকুম না মেনেও যাওয়া যাবে না। তখন মানুষ অনেকটা প্রবৃত্তির তাড়নায় আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা ওমর ফারুকের দোয়া করার পরে এক ধাক্কায় মদ বন্ধ করলেন না, বরং হুররিমাতিল খামরু সালাসা মাররাত, আল্লাহ তাআলা মদ বন্ধ করলেন তিনটা পর্যায়ে। কয়টা পর্যায় বুঝেন? কয়টা পর্যায়? তিনটি ধাক্কায়, তিনটা স্টেপে স্টেপে বাই রোটেশন গ্র্যাজুয়ালি আল্লাহ তাআলা মাদক বন্ধ করেছেন, একবারে না। তার কারণ এটা মানুষের নিত্য নৈমিত্তিক অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা একবারে ছাড়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক দোয়া করার পরে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। ও নবী, দুনিয়ার মানুষ আপনাকে মদের বিষয়ে জানতে চায়, আপনি জানায়া দেন এই মদের মধ্যে অনেক অনেক ক্ষতি আছে, অনেক অপকার আছে, অকল্যাণ আছে। ওয়া মানাফিউ লিন-নাস, আর মানুষের জন্য আবার কিঞ্চিত লাভও আছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন উভয় দিক তুলে ধরলেন। মদের ক্ষতির বিষয়টা আল্লাহ তুলে ধরলেন আগে, এরপরে আবার বললেন একটু লাভও আছে। একটু লাভ কি? মদ দীর্ঘদিন যারা খায়, ব্র্যান্ডের মদগুলো যারা বহন করে, যারা খায়, প্রথম দিকে তাদের চেহারাটা একটু জল জল করে টান টান থাকে, শরীরটা একটু গরম থাকে, গায়ের চামড়াটা ভাঁজ পড়ে না, বাহ্যিক সৌন্দর্যটা ফিটফাট দেখা যায়, কিন্তু ভেতরে কল কবজা সব নষ্ট হয়ে যায়। এই জন্য ঠাস করে পড়ে মরে যায়। মরার জন্য কোনো কারণও লাগে না, কারণ মদ খাইতে খাইতে বাইরে না হয় তার ফিটফাট আছে, কিন্তু ভেতরে তো সব সদরঘাট হয়ে গেছে। কিডনি, লিভার, কল কবজা যা আছে সব শেষ, বাহিরের চামড়ার সৌন্দর্যটা দেখায়। আল্লাহ বললেন এই মদ অনেক ক্ষতি, একটুখানি উপকার। এই আয়াত নাজিল করার পরে সাহাবায়ে কেরাম সহকারে ওই জামাতে যারা ছিলেন মাদক গ্রহণ করা থেকে এক ধাপ পেছনে চলে আসলেন, এক স্টেপ পেছনে চলে আসলেন, অর্থাৎ মদ খাওয়া কমায় দিছে। ওমর ফারুক কিছুদিন পরে আল্লাহর দরবারে আবার দোয়া করে বলে, আল্লাহ আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফান। আয় আল্লাহ, মদের বিষয়ে আপনি আরেকটা ধাপ আগায়া আরেকটা আয়াত নাজিল করে দেন। সুবহানাল্লাহ কইবেন না? নাকি এটা আরো ভেজালে ফালাই দিছে আপনাকে? ওমর না দোয়া করলেই তো ভালো ছিল, দোয়া কইরা তো আরো মদ বন্ধ করছে। ওমর ফারুক এবার যখন দোয়া করেছে, আল্লাহ তাআলা মদের বিষয়ে সেকেন্ড ধাক্কা দিয়েছেন। প্রথমে আল্লাহ বললেন যে দেখো, মদ যারা খাও উপকার একটু আছে, কিন্তু ক্ষতি কিন্তু অনেক। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম একটু বন্ধ করে দিয়েছেন। দ্বিতীয়বার ওমর আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শিফান। মদের বিষয়ে আল্লাহ আপনি আরেকটা বিধান দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও ঈমানদারেরা খবরদার, মদ খেয়ে মাতাল অবস্থায় নামাজের ধারে কাছে যাবা না। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম মাদক থেকে আরেক স্টেপ পেছনে চলে গেলেন। তার কারণ হচ্ছে ফজর থেকে জোহর সময়টা একটু বড়। এখন মদ খেলে যেহেতু 2-2.5 ঘন্টা মাতলামি থেকে যায়, আর নামাজ যেহেতু একটু পরে পরে আসে, তাইলে হিসাব করা লাগবে কোন ওয়াক্তের পরে কোন ওয়াক্ত কখন আসে, এর মধ্যে খাওয়া যাবে না। ফজর থেকে জোহর সময় বেশি আছে, এখানে খাইলে খাওয়া যেতে পারে। তবে জোহর থেকে আসর সময় কম, আবার আসর থেকে মাগরিব সময় আরো কম, মাগরিব থেকে এশা সময় এখানেও কম, আবার এশা থেকে ফজর এখানে সময় আর একটু পাওয়া যায়। তাইলে মদ থেকে তারা আস্তে আস্তে এমনিতেই পিছিয়ে গেলেন নামাজের সময় হিসাব করে। এভাবে কিছুদিন চলল। এবার আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াত নাযিল করবেন। তার আগে ওমর আবার দোয়া করে আল্লাহরে বলে, আল্লাহ, মদের বিষয়ে আর ডানে বামে কোনো কথা না বলে সরাসরি স্পষ্ট একটা আয়াত আপনি নাজিল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াত নাজিল করলেন, সূরাতুল মাইদার 90 নাম্বার আয়াত। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। ও ঈমানদারেরা, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, এছাড়া আরো যত পাপাচার আছে, এই সব হলো শয়তানের কাজ। যদি ইমানদার হতে চাও, জীবনে সফল হতে চাও, সবগুলো তোমাদেরকে ছেড়ে দেওয়া লাগবে। আয়াত নাজিল হওয়ার পরে ফাদুইয়া ওমর, ওমরকে ডাকা হলো, ফাকুরিয়াত আলাইহি, ওমরকে শোনানো হলো যে আল্লাহ তো আয়াত নাজিল করেছে। ওমর বলে, আল্লাহ আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত মদের বিষয়ে আর নতুন কোনো বিধানের দরকার নাই। আপনার এই আয়াতের দ্বারা গোটা দুনিয়ার মুসলমানদের জন্য কিয়ামত পর্যন্ত মদ আপনি হারাম করে দিয়েছেন। একেবারে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল হওয়ার পরে মদ চূড়ান্তভাবে হারাম হয়ে গেছে। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, যাও রাস্তায় রাস্তায় দৌড়াও, যাও দৌড়াও দৌড়াও, আর যারে পাও তারেই বলো মদ আল্লাহ হারাম করে দিয়েছেন। রাস্তায় রাস্তায় আওয়াজ উঠে গেল, ও সাহাবীরা শুনে নাও, মদ আল্লাহ হারাম করে দিয়েছেন। এই আওয়াজ শোনার পরে যেই লোকটার ঘরের ভেতরে মদের মটকা ছিল, মটকাটা লাথি মেরে বাহিরে ফেলে দিয়েছে, এক ফোঁটা মদও রাখে নাই। যে খাবারের জন্য মুখে মদ নিয়েছে, কুলি করে ফেলে দিয়েছে। যে মদ মাত্র গিলে ফেলেছে, ওই লোকটা মুখের মধ্যে আঙ্গুল দিয়া মদ আবার পেট থেকে বের করে ফেলে দিয়েছে। এই ছিল সাহাবী। আল্লাহর হুকুম আসতে দেরি, মানতে দেরি হয় না। সাহাবীদের ঈমান সামিআনা ওয়া আতানা। আল্লাহ বলেছেন হারাম, ইনস্ট্যান্ট হারাম। আল্লাহ বলেছেন ব্যাস, মানতে এক মুহূর্ত দেরি হয় না। আর আমাদের মানার জন্য কত গড়িমসি।
আমার ভাই, এই মদ এমন জঘন্য পাপাচার, এই মদ যারা গ্রহণ করে তাদেরকে মূলত মানুষের কাতারেই ফেলা যায় না। তার কারণ মাদক দ্রব্য গ্রহণ করার পরে কত সন্তান তার বাবারে খুন করে, কত সন্তান তার মায়ের গায়ে হাত তোলে, মাদক দ্রব্য গ্রহণের পরে কত ডিভোর্স হয়ে যায়, এমন ঘটনা আমাদের আশেপাশে আছে না নাই? মদ খাওয়ার পরে মানুষ মূলত মানুষের যেই স্বাভাবিক অবস্থা এটার মধ্যে আর থাকে না, মনুষ্যত্ব চলে গিয়ে পশুত্ব নির্ভর করে তার উপরে, পশুর মতো তার আচরণ হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মান শারিবাল খামার লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা সাবাহা। কোন বান্দা যদি একবার মদ পান করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার 40 দিনের আমলগুলো নষ্ট করে দেয়। আমার ভাই ভালো করে বোঝেন, এক মাসে দিন থাকে কয়টা? কয়টা? এটার সাথে আরো যোগ হবে কয়দিন? তাইলে মোট 40 দিনের আমল যদি আপনার বরবাদ হয়ে যায়, আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন কিভাবে? আল্লাহর হাবিব আরেক হাদিসের মধ্যে বললেন, মুদমিনুল খামার ইযা মাতা লাকিয়াল্লাহু কাবিদি ওয়াসানিন। মদখোর ব্যক্তি ওই অবস্থায় যদি মারা যায়, তার মানে এই যে 40 দিন মদ খাওয়ার 40 দিনের মধ্যেও যদি আপনি মারা যান, বিশ্বনবী বললেন লাকিয়াল্লাহু কাবিদি ওয়াসানিন, ওই মদখোর ব্যক্তিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে মূর্তি পূজক মুশরিক হিন্দুদের কাতারে দাঁড় করায় দিবেন। দুনিয়াতে যারা মুশরিক মূর্তি পূজা করে তাদের কাতারে আল্লাহ তাআলা আপনাকে দাঁড় করিয়ে দেবেন। রাসূলের শাফাআতও পাবেন না, হাউজে কাউসার কপালে জুটবে না, যত আমল আছে সব বরবাদ হয়ে যাবে। এখন আপনি চিন্তা করবেন যে হুজুর, আমি যে অবস্থা আছে, সুস্থ মানুষ, যুবক মানুষ, 40 দিনের মধ্যে তো মরম না। আমার ভাই বলা তো যায় না, মদ খেয়ে বাড়ি ফিরছেন, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মরে গেলেন অথবা স্ট্রোক করে মরে গেলেন, সম্ভাবনা আছে না নাই? এর মধ্যে যদি মারা যান, আপনি ঈমান নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতেই পারবেন না। ঈমান নিয়ে আল্লাহর দরবারে দাঁড়ানোই যাবে না। আজ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই মাদক দ্রব্যের সয়লাভ হয়ে গেছে, বিশেষ করে আমাদের যুব সমাজ। আজ থেকে 30 বছর আগে মদ পাওয়া যতটা না কঠিন ছিল, আজকে সত্যি করে বলেন তো মাদক দ্রব্য, গাঁজা, নেশা জাতীয় দ্রব্য পাওয়া ততটা কঠিন? ততটা কি কঠিন না? এখন শুধু এলিট ক্লাস ধনীর ছেলেপেলেরাই মদ গাঁজা খায় না, গরিবের ছেলেপেলেরাও খায়।
এখন শুধু কলেজ আর ভার্সিটির ছেলেপেলেরা না।